আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা মিয়াকো ব্র্যান্ডের বেশ কিছু ইলেকট্রিক কেটলি নিয়ে হাজির হয়েছি। কারণ এখন কিন্তু আপনার শীতের সিজন অলরেডি চলে আসে। দেখা যায় আপনার আমাদের অনেক ধরনের কাজ আছে, যে কাজগুলো করতে গেলে আমাদের পানি নাড়াচাড়া করতে হয়, আর সেই ক্ষেত্রে কিন্তু পানিগুলো অনেক ঠান্ডা থাকে। মা বোনদের দেখা যায় কি আপনার সর্দি কাশি লেগে যায়। তো বিশেষ করে আপনার আজকে ইলেকট্রিক কেটলিগুলো নিয়ে আসি বিভিন্ন মডেলের। আর এটা ব্র্যান্ডটা হবে অবশ্যই মিয়াকো ব্র্যান্ডের। আর এই কেটলিগুলো দিয়ে আপনার শুধু যে চা আর কফি বানাতে পারবেন এরকম কিছু না, এগুলো দিয়ে আরো বেশ কিছু কাজ করা যায়। এইগুলো আজকে প্র্যাকটিক্যালে আমরা দেখাই দিব, মানে এটা সম্বন্ধে বলে দিব। এবং আজকে কিন্তু একটা ধামাকা অফারে থাকবে। আপন কোকারিজ মানেই কিন্তু হচ্ছে ধামাকা অফার। তো ভিডিওটা বেশি বড় করবো না ভিউয়ার্স, বরাবর আপনার ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আজকে কোনটার কি কি মডেল, কি কি সাইজ, এটা প্রত্যেকটা আমরা সাইজটা দেখাই দিব এবং দামগুলো আমরা একসাথে বলে দিব। হ্যাঁ, এখানে আপনার একটা করে যদি শুরু করি, এটা হচ্ছে আপনার অবশ্যই মিয়াকো ব্র্যান্ডের হবে এই সবগুলো কেটলি। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে ডাবল আপনার প্রোটেক্টর করা আছে, ভিতরে হচ্ছে আপনার এসএস বডির একটা প্রোটেক্টর, বাইরে হচ্ছে ফাইবারের একটা প্রোটেক্টর, এই দুইটা প্রোটেক্টর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 304 গ্রেড আপনার এসএস করা। এটা আপনার জাস্ট পানি দিয়ে এখানে আপনি বসাই দিয়ে সুইচটা অন করে দিবেন। এই সুইচটা, এটা যখন ভিতরে পানিটা আপনার চা করেন বা কফি করেন, যখন হয়ে যাবে এটা কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনার কাউকে অফ করতে হবে না, এটা জাস্ট তখন আপনি ঢেলে শুধু সার্ফিং করবেন। এটার আপনার মডেলটা যদি আমরা দেখাই দিই, এটা হচ্ছে আপনার MK10। হ্যাঁ, এটা হচ্ছে 1 লিটার, এটার ওয়াট হবে হচ্ছে 1000 ওয়াট, 1000 ওয়াট। এটা আপনার প্রাইসটা আমরা বলে দিই, তার আগে বলে দিই, এটা দিয়ে কিন্তু আপনারা চা করতে পারবেন, কফি করতে পারবেন। এবং এখন যেহেতু আপনার শীত চলে আসে, আমাদের বাসা বাড়িতে মা বোনদের প্লাস ছোট বাচ্চা এবং কি আমাদের বয়স্ক বাবা মা যারা আছে, তারা দেখা যায় অজু করতে যায়, হ্যাঁ, বিভিন্ন আপনার হাত মুখ ধুতে হয়, গোসল করতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এরকম একটা কেটলি দিয়ে আপনার দেখা যায় এটা যদি আপনার পরিপূর্ণভাবে যদি আপনার হিট হয়ে যায়, গরম হয়ে যায়, এটা দেখা যায় আপনার বালতিতে ঢেলে গোসল করতে পারতেছে, কিছু পানির সঙ্গে মিক্সড করে মুরব্বীরা আপনার অজু করতে পারতেছে, বাচ্চাদেরকে আপনারা গোসল করাবেন, এই পানিটা দিয়ে আপনারা মিক্স করে আপনারা গোসল করাইতে পারবেন। দেখা যায় এক কেতলি পানি আপনার হিট হয়ে গেল, এই এক কেতলি পানি দিয়ে কিন্তু আপনার এক বালতি না, এটা দিয়ে প্রায় আপনার দেখা যায় 2 বালতি পানি কিন্তু আপনার মিক্সিং করে আপনারা গোসল করতে পারবেন। তাতে কিন্তু আপনারা আরামদায়ক স্বাচ্ছন্দ্য বোধ মনে করবেন। তো এক এক করে আমরা এটার প্রাইসটা যদি বলে দিই, হ্যাঁ, এই যে 1 লিটার যেটা, এটার ভিতরে কালার হবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে আপনার কালো কালার হবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এটা কিন্তু আমরা একটা হোলসেল ধামাকা অফারে দিব। এটা যারাই নেবেন এটার দাম থাকবে অনলি মাত্র 1400 টাকা।
1400 টাকা হলে কিন্তু আপনারা এই 1 লিটারের কেতলিটা নিতে পারবেন। আচ্ছা, এটার পরে এখানে আপনার যেটা আছে এটা আরেকটা, এটা হচ্ছে আপনার ফাইবার বডি, এটা হচ্ছে আপনার 1.8 লিটার। এটার মডেলটা হচ্ছে MJK 18KN। এটা কিন্তু খুব চমৎকার একটা কেতলি। এই যে আপনার হচ্ছে ইলেকট্রিক্যাল কেতলির যে কটটা, এই কটটা এটার উপরে জাস্ট এভাবে বসাই দিবেন। এখানে একটা সুইচ আছে, এটা পুশ করলে এটা আপনার খুলে আসবে। এই হচ্ছে এটার বডিটা। হ্যাঁ, এটার আপনার পানির মানে ধারণ ক্ষমতা হচ্ছে 1.8 লিটার। তো এটার মডেলটা দেখাই দিলাম। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, কিন্তু এটা আমরা ধামাকা অফারে দিব অনলি মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কেতলিটা আপনারা অর্ডার করে নিতে পারবেন। যদি ঢাকার ভিতরে নেন তাহলে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন। আচ্ছা, এরপরে যেটা আছে এটা হচ্ছে 1.8 লিটার। এটা মডেলটা যদি আমরা দেখাই দেই, এটা মডেল হচ্ছে SLD B16। এটাও মিয়াকো ব্র্যান্ডের। এইগুলো প্রত্যেকটা কেতলির জন্য বলে দিই, 1 বছরের কিন্তু আপনার ওয়ারেন্টি থাকবে। এটার সিস্টেমটা খুব সুন্দর। এটা সিস্টেমটা আপনার এখানে আপনারা পুশ করবেন, এটা উঠে যাবে। এখানে কিন্তু আপনারা চা পাতা চিনি দিয়ে দেন অথবা গরম পানি করেন করতে পারবেন। চাইলে কিন্তু এখানে আপনারা ডিমও সিদ্ধ করতে পারবেন। এটা এইভাবে লাগিয়ে দিবেন। এখানে কিন্তু ছাঁকনির মতো দেওয়া আছে, যখন চা করবেন একবারে ভিতর থেকে চা পাতা, চিনি, দারচিনি এগুলো কিন্তু ছেঁকে আসবে। এটা সুইচটা হচ্ছে এখানে, এখানে আপনারা বসাই দিয়া এটা জাস্ট সুইচটা অন করে দিবেন। যখন ভিতরে পানিটা ফুল আপনার হিট হয়ে যাবে অথবা চা করলে চা হয়ে যাবে, তখন এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। এটা সরাসরি আপনারা তখন সার্ভিং করতে পারবেন। আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের 2800 টাকা। এটা যারা নেবেন এটা ধামাকা অফার অনলি মাত্র 1600 টাকা পড়বে। এই মডেলটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, অনলি 1600 টাকা। 1.8 এর ভিতরে কিন্তু আরেকটা মডেল আছে। এই হচ্ছে আপনার 1.8 এর ভিতরে। এটা দেখতেও কিন্তু খুব সুন্দর, একেবারে কিউট। এটা কালার আছে আরো দুইটা, ব্ল্যাক হবে এবং কি আপনার রেড হবে। এটা আপনার মডেল হচ্ছে MJK 18 TES। হ্যাঁ, MJK 18 TES। এটা আপনার সেম একই সিস্টেম, তবে এটা হচ্ছে আপনার ডাবল বডি। এটা আপনার ভিতরে একটা বডি থাকবে এবং বাইরে আরেকটা বডি। এটা ওভার আপনার হিট হলে অনেক সময় দেখা যায় যেগুলো সিঙ্গেল বডি থাকে অনেক সময় বডিটা গরম থাকে, এটা কিন্তু আপনার হাত টাত কিছু লাগলে কোনো ধরনের বডি গরম হবে না, একদম কোল্ড থাকবে। আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের 3000 টাকা। এটা যারা নিবেন এটা আমরা ধামাকা অফারে দিব অনলি মাত্র এটা 1600 টাকা। 1600 টাকা হলে এটা নিতে পারবেন। এবং এখানে আরেকটা যেটা আছে, এটা যদি আমরা একটু দেখাই দিই, এটা হচ্ছে আপনার গ্লাসের, এটা সেম সিস্টেম। এটা কিন্তু খুব চমৎকার। এটা যখন আপনি সুইচটা এই যে এখানে অন করে দিবেন, এটা চারোদিকে কিন্তু এরকম আপনার লাইটিং হবে, লাইট জ্বলবে। এটা হিট প্রুফ গ্লাস কিন্তু। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 2800 টাকা। এটা যারা নেবেন এটার দাম রাখবো অনলি মাত্র আপনার 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু এই কেতলিটা নিতে পারবেন। এবং এখানে আরো কিছু বেশ কেতলি আছে, এগুলো যদি বলে দিই, এটা হচ্ছে আপনার স্টিল বডি। হ্যাঁ, এটা এখানে পুশ করলে এইভাবে খুলে যাবে। এটা আপনার অন করে দিবেন, পানিটা যখন হয়ে যাবে হিট সম্পূর্ণ, এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 2500 টাকা। এটা আজকে যারা নেবেন তারা নিতে পারবেন অনলি মাত্র 1500 টাকা।
এবং এই যে সবচেয়ে সুন্দর একটা কেতলি, এটা আমার খুব পছন্দের একটা কেতলি। এটা কিন্তু হচ্ছে আপনার ডিজিটাল। এটা ডিজিটাল বলতে এটা যখন ইলেকট্রিক লাইনটা লাগিয়ে দিয়ে এটার উপরে বসাই দিবেন, এখানে কিন্তু আপনার মনিটরের মতন এখানে কিন্তু আপনার শো করবে ডিসপ্লেটা। এখানে এটা টাচের মাধ্যমে এখানে আপনার অন অফ এবং কি এখানে আপনার যেরকম 50 ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ, তারপরে 70 ডিগ্রি 80 ডিগ্রি আসবে, কত সেলসিয়াস আপনি পানিটা হিট করবেন ওই হিট মতো দিয়ে দিবেন। অটো টাইম কিন্তু এখানে সেট করা থাকবে, এটা অটোমেটিক কিন্তু আপনার হয়ে যাবে। এটার কিন্তু আপনার খুব চমৎকার। এটার বক্সটা যদি আমরা দেখাই দিই আপনাদেরকে একটু, এই যে এটা হচ্ছে বক্সটা, এটা মডেল নাম্বারটা হচ্ছে MK20DGBS। হ্যাঁ, এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 2 লিটার, 2 লিটার। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু ছিল হচ্ছে এটা 3500 টাকা, কিন্তু এটা এখন আমরা ধামাকা রেটে দিব অনলি মাত্র, এটা দিব অনলি মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু এই কেতলিটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা একটা গেল। এরপরে এখানে যেটা আছে এটা যদি আমরা দেখাই দিই, এটা কিন্তু আরেকটা জোস একটা কেতলি। এটার মডেল নাম্বারটা সহ যদি আমরা দেখাই দিই, এটাও কিন্তু আপনার ক্যাপাসিটি হবে হচ্ছে আপনার 2 লিটার। এই যে এটা হচ্ছে আপনার 2 লিটার, এটা মডেলটা হবে হচ্ছে MK4200BS। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 3400 টাকা। এটা যারা নেবেন তারা ধামাকা অফারে এটা নিতে পারবেন কিন্তু অনলি 1900 টাকা। 1900 টাকা হলে কিন্তু এই কেতলিটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা একটা গেল। এবং যারা নাকি একটু বড় সাইজের কেতলি চাচ্ছেন তাদের জন্য আপনার এই কেতলিটা, এবং এটা কিন্তু অনেক হ্যাভি, আমার কাছে এটা অনেক হ্যাভি মনে হয়। এটা কিন্তু আপনার এখানে প্রেস করলে এটা কিন্তু খুলে আসবে, এবং এটার বডিটা কিন্তু দেখেন অনেক হ্যাভি, ডাবল বডি করা, ভিতরে একটা স্টিল বাইরে আরেকটা স্টিল, অনেক চমৎকার, অনেক হ্যাভি করা। এটা আপনার সাইজটা হবে হচ্ছে 2.3 লিটার। এটা যদি আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন এটার সাইজটা এখানে দেওয়া আছে 2.3 লিটার। এটা মডেল নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে MJK, হ্যাঁ, এটা হচ্ছে আপনার S171। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 3800 টাকা। এটা যারা নেবেন এটা আমরা ধামাকা অফারে দিব অনলি মাত্র, এটা
অনলি মাত্র 2500 টাকা, 2500 টাকা।
হেভি ডিউটির একটা কেতলি, 2.3 লিটার। তো ভিউয়ার্স, এক এক করে আমরা এখানে প্রাইসটা বলে দিছি, এবং যাদের যেটা প্রয়োজন আছে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবিগুলো পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে এটা আমরা হোম ডেলিভারি করে থাকবো। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে অবশ্যই আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন। আর যারা নাকি সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ। আপন কোকারিজ, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এখানে ফোন কলের মাধ্যমে একটু কম পাবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, দোকান নাম্বার হচ্ছে 10, new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।